হ্যাঁ, জিকির করার সময় আল্লাহর এই সুন্দর সুন্দর নাম খুঁজা পায় না, বাহের নাম ধরে টান দেয়। আবার দেখবেন কিছু আছে দোতারা লয়ে লয়, একতারা লয়ে লয়। ওরে আদম জাতে যদি চিনো তারে, আদম জাতে যদি চিনো তারে, ধরে রাখবে তোমায় কে রে। দিবানিশি বাজাই আমি প্রেমের বাঁশি রে মন, দিবানিশি বাজাই আমি প্রেমের বাঁশি। নাউজুবিল্লাহ কো। হ্যাঁ, আদম জাত, আদম জাতের কইতাছে নামাজ রোজা লাগতো না, খালি দিবানিশি প্রেমের বাঁশি বাজাও। কি দিয়া? সিদ্ধি খাইয়া। কি দিয়া? সিদ্ধি খাইয়া, গাঞ্জা খাইয়া। যদি কও যে এই আবার সিদ্ধি কাজকে, হ্যাঁ রায় আবার দেখবেন দোতারা একতারা বাড়ি মারে, গাঞ্জার ধুয়া ছাড়ে, রেলগাড়ির স্টেশন ইঞ্জিনের মতন ছাইরা কয়, ওরে খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলাছেন গো মোর গুরু সাইজি। নাউজুবিল্লাহ ক, নাউজুবিল্লাহ ক। লালন কোনদিন মুসলমানদের আধ্যাত্মিক নেতা হতে পারে না। মুসলমানদের নেতা একজন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ওই নেতার স্যাম্পল হলো বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। এছাড়া লালন আউল বাউল বয়াতি ফকির সাধক বলতে কোন আউল বাউল দিয়ে বাঙালিদেরকে সাধকের নাম দিয়ে গাঞ্জার ধোঁকা দেওয়া যাবে না, ঠিক কিনা? আমার শরীরের মধ্যে তেমন জোর নাই, তবে সোনার গায়ে আমি রাইতে দুইটাই মাইক লই আর মাগরিবের পরে লই। সোনার গার মানু মনে করে যে এটা আঙ্গু হুজুর হই, ঠিক না? চলবে কি চলবে না? এই যে ভাই কইতেছে চালাইলেই চলবো, যেটা উঠতে যাইবো গা, ওই যে দাদাই মনে ফেসাবে ধরছে। আচ্ছা দাদা খালি করে আবার আইয়েন।
ও হার্টের সমস্যা, হাতালি এদিকে আইন দাদা, আপনি আমার ভূগোল আইন দেখছেন নি? কয় মাইকের আওয়াজে হুজুর আমি বইতাছি না লেগে আপনার কাছেও যাই। এই চলবো কি চলবো না? আমি প্রেম করলে আল্লাহর সাথে করব, প্রেম করলে নবীর সাথে করব, প্রেম করলে ওলি আল্লাহর সাথে করব, আমি প্রেম করলে হক্কানি আলেমদের সাথে করব, আমি প্রেম করলে হাফেজদের সাথে করব। আমি প্রেম গাঞ্জার সাথে করতে পারি না, মদের সাথে করতে পারি না। খাইছে খাইছে রে, একটু আমি কমাই দিতাম। এই সুইচ কি আমার কাছে? আরে মাইকেলা করে সাউন্ড একটু কমায় দে। আরে বাপ রে বাপ, চলবো? যুবকরা কি করছে? চলবা? আল্লাহ কবুল করুক। ওয়াজের বয়স এই বছর লইয়া ওনাগো এই মাদ্রাসার বয়স, ওয়াজের বয়স হলো 60। আজকে ওয়াজটা করতে হবে টাইট। ওয়াজের বয়স কত? ওয়াজ করতে হইব, তাইলে আঙ্গোর মধ্যে থাকবো না কোনো ফাইট, সময় দেওয়া নাইট। যারা এটা মানবেন মরার পরে কবরে চলে উঠবো জান্নাতি লাইট। কথাটা কি রাইট? ওয়াজের বয়স এই মাদ্রাসার কত? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এবার ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কবিরের মধ্যে লেখেন, ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, তুমি আমার অন্তর্যামী, তুমি আমার অন্তর্যামী। এ বাজান, গতকালকে মীর হাবিবুর রহমান যুক্তিবাদী হুজুর আইছিল, কিন্তু বয়স বাড়ার কারণে আর আগের মতন কাজ করতারে নাই। তারপরে বন্ধু, উনি যদি দোয়া করেন এখনো দোয়া কবুল হয়ে যায়। হাবিবুর রহমান যুক্তিবাদী হুজুরও কিন্তু একজন আশিক রাসূল, কথা কোন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুর রহমান যুক্তিবাদী হুজুরের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন। আর একজন কোরআনের পাখি ছিল রে, যারে ষড়যন্ত্র কইরা অবদান হত্যা করে মেরে ফেলে দেওয়া হয়েছে, যার নাম মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ গো দয়া করে মায়া করে কোরআনের পাখিটার কবর জান্নাত বানাইয়া দাও।
আরে বাবাজি, বড়দের জন্য দোয়া করলি, এই দোয়া বিফলে যায় না। একদিন আমারও তো বুড়া হওয়া লাগবে। কথা কন ঠিক না বেঠিক? অনুরোধ করব বাজান, প্লিজ কেউ কোনো হই হাল্লা করবেন না। কিছুক্ষণের মধ্যে বাজান দেখবেন এই বাড়ি মজলিস মীর আব্বাস রহমতুল্লাহ আলাইহি কমপ্লেক্সের ময়দান থেকে কান্না কাটির রুল পয়দা হয়ে যাবে বাবা। মনের অজান্তে চোখের পানি পড়ে যাবে। একটু ধৈর্য ধরেন বাবা। আবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, প্রভু রে, তুমি তো আমার অন্তর জানি, তুমি আমার অন্তরের খবর জানো, এরপরও জিজ্ঞাসা করেছো আমি কেন কান্দি। এ আলেম ভাইয়েরা, আরে আলেম বাবারা, আলেম উলামার কাছে কোন সন্তানদের মাদ্রাসায় দিয়েছেন গো? একটু গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর রে, আমি সবকের কথা বলছি। কোন সবকটা বাচ্চাটা পড়ার কারণে বাচ্চার কবর, বাচ্চার বাবার কবর আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম। এই সবকটা আমি বলছি, বলবো। তবে পয়গম্বর, তুমি কেন কান্দো? তোমার এই কান্নার কথাটা আমার একটু জানা চাই। যদিও আমি আল্লাহ তোমার অন্তর্যামী, খবরটা আমি যেন কেন কান্দ, এরপরও তোমার জবান থেকে শুনতে চাই, কিয়ামত পর্যন্ত যেন আলেমের ছাত্র হওয়ার জন্য, আলেম উলামার ছাত্র বানানোর জন্য, মক্তবের ছাত্র বানানোর জন্য, কোরআন হাদিসের ছাত্র বানানোর জন্য যেন পৃথিবীর সব মা বাপ পাগল থাকে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডেকে ডেকে বলে, প্রভু আমার কান্নার কারণ হইল এই বাচ্চাটার এই বাবারে নিয়া। এই বাবা কত বড় ভাগ্যবান, গুনাহ লইয়া কবরে আইছে, অথচ ছেলেটার পড়ার কারণে বাপ আবার মাপ পাইয়া গেল।
ওগো আল্লাহ পাক, আমি কান্দি, এই বাবা কত বড় ভাগ্যবান, তাই আমি চিন্তা করে কান্দিছি। দুনিয়ার সব সন্তানদের পিতা মাতারা যদি এরকম গুনাহগার হয়ে কবরে আসে, আর দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার নামের সবক আদায় করে, সব ছেলে মেয়ের বাবা মা মা পাইয়া যাবে। আমার বন্ধুগণ, আমি জানি না এই ময়দানে আর বাবা দুনিয়ায় নাই, কার মা দুনিয়ায় নাই, কার জানি দুনিয়াতে মাও নাই রে, দুনিয়াতে বাবাও নাই। কার বাপ মা জানো কবর থেকে কান্দে আর দেখে দেখে বলে, পোলা রে, মাইয়া রে, মাহফিলে গেলি, আমরা মা বাবার জন্য একটু কাঁদলি না। কবর আইসা খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কান্নাকাটি করে, চোখের পানি ছেড়ে যদি আল্লাহর দরবারে দোয়া করে, ছেলে মেয়ের দোয়ার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। আমার ভাইরা, রে বন্ধু, দাঁত থাকতে যেমন দাঁতের মর্ম বোঝা যায় না, মা বাপ বেঁচে থাকতে মা বাবার কদর সম্মান বোঝা যায় না। যার মা বাপ দুনিয়ায় নাই তারাই জানে তাদের জন্য কত বড় নিয়ামত নাই। প্লিজ বন্ধু, দেখেন হাকিকতান এক ফোঁটা চোখের পানি ফালানো যায় কিনা। কি গুনাহ করেছে চোখের পানি বাইরেতে চায় না। কাঁদলে আল্লাহ গুনাহ মাফ কইরা দেয়, কাঁদলে ওলি হওয়া যায়, কাঁদলে চেহারায় নূর আসে। আমি অল্প কিছুক্ষণের মধ্যে কথা ফিনিশিং দিয়ে দোয়ায় হাত তুলবো। আমি চাই রে বন্ধু, জীবনের শেষ বয়ান মনে করে এক ফোঁটা চোখের পানি যদি আপনার হাকিকতান ফালানো যায়, খোদার কসম করে বলি, আল্লাহ পাক আজকে আমারে আপনারে মাফ করে দিবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
প্লিজ কেউ কোনো ডিস্টার্ব দিবেন না, কেউ চলে গেলে কারো যাওয়া দেখে যাবেন না, নিজের চিন্তা নিজে করবে। যেহেতু নিজের কবরে নিজেই যাব, আমার কবরে আমারই যাওয়া লাগবে, আপনার কবরে আপনি যাবেন। পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, সব ছেলে মেয়েরা যদি এইরকম আপনার নামের সবক আদায় করত, তাইলে সব ছেলে মেয়ের বাবা মায়েরা মাপ পেয়ে যাইত। বাইরে আজকে যদি তুমি আমি বাপ মার জন্য কান্দি, তোমার আমার ছেলে মেয়েও তোমার আমার জন্য কাঁদবে। হাফেজ মীর মুবারক হোসেন সাহেব এত কষ্ট করে বাগান সাজাইল, ওনার ছেলেরাও দেখবেন এই বাবা দোয়া করি মুবারক সাহেবের হায়াত আল্লাহর বাড়ায় দো। যেদিন মারা যাবে রে ওই দিন দেখবেন তার সুযোগ্য সন্তানেরা বাবার নামে এরকম করে কোরআনের ওয়ারিশ হিসাবে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। প্লিজ মাথাটাও নাড়াবেন না, অনুরোধ করে বলবো, প্লিজ কেউ কারো দিকে তাকাবেন না। আমার বাম সাইডে ডিস্টার্ব হচ্ছে ছেলেদের, এই হই হাল্লা চিল্লা চিল্লি বন্ধ করেন কর্তৃপক্ষ। খোদার রহমত নাজিল হইতেছে, আমার নাকে কেমন যেন আল্লাহ আল্লাহদের গ্রান আসতেছে, যেদিকে তাকাচ্ছি সেদিকে খালি নূর আর নূর দেখতে পাচ্ছি। আজকের মাহফিল আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। একটু এদিক সেদিক তাকাবেন না, আমার দিক তাকায় থাকেন। আমার দিক তাকাইলে আল্লাহ প্রতিটা বছর গোটা রমজান মদিনা রেখে দেয়, ঈদ করে তারপরে দেশে আসে। এই হাতটা দিয়ে আল্লাহ বারবার কাবা ধরায়। প্লিজ একটু দিলটা নরম করার চেষ্টা করেন। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়ে গেলেই বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল।